আজ সোমবার ছয় মে দুই হাজার চব্বিশ। অনেক দিনের রুক্ষতা আর তাপদাহের পর আবহাওয়াটা সকাল থেকে স্বস্তির। আবহাওয়া সংবাদে জানতে পারলাম আজ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
আটশো গ্রাম নয়শো গ্রাম কেজি।
বাড়ি ফোর।
বাড়ি ফোর। আম কাঁচাও খেতে পারবেন, পাকাও খেতে পারবেন। এই দেখেন বাড়ি ফোর, বয়সকালে এক একটা আম সাত আট হবে।
এইটা হচ্ছে বাড়ি ফোরের আম না?
কাঁঠাল নার্সারিতে যাচ্ছি। অনেক বড় একটা নার্সারি, বিভিন্ন রকমের গাছ দেখলাম সেখানে।
হ্যাঁ, ওই গাছটাই নেন, ওইটি বড় না?
দুটি আম গাছ ও একটি কাঁঠাল গাছ কিনে ফেললাম। এবার চিন্তা করেছি বৃষ্টি হলে প্রচুর পরিমাণে গাছ লাগাবো, তাই দেরি না করে সকাল সকাল চলে গেলাম কলাবাড়ি আবির নার্সারিতে। আঙ্কেল দুজন অনেক ভালো ছিল, গাছপালার মধ্যে থাকতে থাকতে হয়তো তাদের ব্যবহারও গাছপালার মতো উদার হয়ে গিয়েছে। সুন্দর করে আমার গাড়ির সাথে গাছগুলো বেঁধে দিল এবং গাছ লাগানোর পরামর্শ দিয়ে দিল। দর্শক, আমাদের প্রচুর পরিমাণে গাছ লাগানো প্রয়োজন। প্রচুর পরিমাণে গাছ থাকলে প্রচুর পরিমাণে বৃষ্টি হবে, এটাই প্রকৃতির নিয়ম। তাই আসুন প্রচুর পরিমাণে গাছ রোপণ করি এবং পরিবেশকে রক্ষা করি।
দর্শক, গাছ লাগান, পরিবেশ বাঁচান।
বাড়িতে এবার দুটি ঘর করতে গিয়ে অনেকগুলো গাছ কেটে ফেলতে হয়েছে। গাছ লাগানোর তেমন জায়গা নেই, তবুও তিনটি বড় গাছ লাগানোর জায়গা প্রস্তুত করে ফেললাম। বিকেলে গাছ তিনটি লাগিয়ে দিলাম। সাথে আরও ভাই ব্রাদার ছিল। আলহামদুলিল্লাহ, অবশেষে সন্ধ্যার পরে বহুল কাঙ্ক্ষিত সেই স্বস্তির বৃষ্টি শুরু হয়ে গেল।